Cooking with Peusha রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি দেশি ছোট ছোট বাইম মাছ রান্নার রেসিপি নিয়ে। আমি 800 গ্রাম পরিমাণ বাইম মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাকে আমি ভুনা করব। এই মাছটা খেতে খুবই টেস্টি। আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ ফালি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, জিরা গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, ধনের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। হাঁড়িতে 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। 2 মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নেব। এই রান্নাটা আমি মিডিয়াম হিটে করব। 2 মিনিট পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, পরে আবার দেখে দিব। হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিব। 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিব। 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব। 4-5টা কাঁচামরিচ ফালি দিব। 1 কাপ পানি দিয়ে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে। যখন পানি শুকিয়ে তেল ছেড়ে দিবে তখন কষানো কমপ্লিট হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এই রান্নাতে আমি পানি ব্যবহার করব না। চুলার আঁচটা কিন্তু আমি একদম নিবু নিবু করে দিয়েছি। ভালো করে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। মাছ থেকেই পানি উঠবে অল্প অল্প, ওই পানিতেই রান্না হয়ে যাবে। উল্টে পাল্টে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি মাছগুলো। এবার আমি ঢাকনা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। মাছ আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি 10-12টা কাঁচামরিচ দিব, আস্ত কাঁচামরিচ। এখন আর আমি ঢাকনা দেব না। 1 মিনিটের মতো ঝোলটা একটু টানিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার তখন কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি দেব।
রান্না হয়ে গেছে আমাদের দেশি বাইম মাছ ভুনা। গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।